সন্ধ্যায় যখন মার আরতি হবে তখন গদাধর কোথায়? মথুরবাবুর স্ত্রী জগদাম্বা খুঁজতে এসে দেখেন গদাধর সমাধিস্থ হয়ে বসে আছে, সখী রূপে সমাধিস্থ। তাকে ওই অবস্থায় ফেলে কি করে যান তিনি আরতি দেখতে? ভাবে বেহ্বল হয়ে কোথাও পড়ে টরে যান কিনা ঠিক নেই। কিছুকাল আগে এ বাড়িতে অমনি টলে টলে পড়ে গিয়েছিলেন, আর কোথাও নয়, একেবারে গুলের আগুনের মধ্যে। কি করবেন তাহলে? হঠাৎ মাথায় একটা বুদ্ধি এলো জগদাম্বার। জগদম্বা তার দামি দামি গয়না গাঁটি নিয়ে এলেন, একের পর এক পরিয়ে দিতে লাগলেন গদাধরকে। কানের কাছে মুখ এনে বলতে লাগলেন, মার এখন আরতি হবে, চলো মাকে চামর করবে না? মার নামে ধ্যান ভাঙল গদাধরের। দ্রুত পায়ে চলল সে ঠাকুর দালানের দিকে। সেও পৌঁছেছে, অমনি আরতি আরম্ভ হলো। আর আর মেয়েদের সঙ্গে সেও চামর দোলাতে লাগলো। দু লাইনে ভাগ হয়ে সবিস্ময়ে আরতি দেখছে সব মেয়ে পুরুষ। কিন্তু মথুরবাবুর বিস্ময়ের আর শেষ নেই। তার স্ত্রীর পাশে দাঁড়িয়ে চামর করছে আর একজন যে স্ত্রীলোক, সে কে? কার স্ত্রী? এত আশ্চর্য সাজ, আশ্চর্য রূপ, সে কোন ঘরের ঘরণী? তার স্ত্রীর বন্ধুদের মধ্যে এত সুন্দরী কেউ আছে নাকি? আরতি শেষে স্ত্রীকে জিজ্ঞেস করলেন মথুরবাবু, তোমার পাশে দাঁড়িয়ে তখন কে চামর করছিল? বাড়ি কোথায়? কার স্ত্রী? উমা, তুমি চিনতে পারোনি? উনি বাবা, আমাদের ঠাকুর গদাধর। মুখ হয়ে গেলেন মথুরবাবু। আশ্চর্য, এত যে কাছের মানুষ, দিন রাত একসঙ্গে থেকেও তাকে চেনা যায় না। হৃদয়কে একদিন অন্তঃপুরে নিয়ে গেলেন। মেয়েদের মধ্যে মেয়ে সেজে বসে আছে গদাধর। মথুরবাবু জিজ্ঞেস করলেন, বলো দেখি ওই মেয়েদের মধ্যে তোমার মামা কোনটি? অনেকক্ষণ তাকিয়ে থেকেও চিনতে পারল না হৃদয়। ভৈরবী বললে, আমি চিনে দিতে পারি, যে রাধারানীর মতো দেখতে সেই আমাদের গদাধর। গদাধর যখন সকালে ফুল তুলত দক্ষিণেশ্বরে, কতদিন ওকে আমার রাধারানী বলে ভুল হয়েছে।